আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এমি নব্বই ওল্ড মডেল চিটাগং বিল্ডার্সের। তো প্রত্যেকটা লোকই জানেন যে আমি প্রত্যেক ভিডিওতে এ টু জেড উল্লেখ করি, রেট সহ কে নিয়েছে, বাসা কোথায়, কত দিয়ে নিয়েছে, এ টু জেড। ইনশাল্লাহ এই ভিডিওর সঙ্গে থাকবেন আপনারা, অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে দেখাবো বিল্ডার্স কীভাবে বুঝবেন। দেখেন ছোট্ট করে লেখা না, বড় বড় অক্ষরে লেখা আছে। ওই দেখেন লেখা আছে বিল্ডার্স ঢাকা ভিআই চিটাগং একশো নব্বই এ এন, তার মানে এটা এয়ারকুল একশো নব্বই এমই, এটা হচ্ছে অরিজিনাল। কীভাবে বেচবেন এখন খোলা হচ্ছে সেটা দেখায় দেবো, logo plus A to Z. এই যে দেখতে পাচ্ছেন অপর প্রান্ত লেখা আছে। এবং আরেকটা জিনিস যদি আপনি ভালো করে লক্ষ্য করেন সেটা হচ্ছে যে এই কার্টুনের গায়ে এভাবে ইনটেক হয়ে আসে, অনেক সময় খুলেও যেতে পারে, কোনো প্রবলেম না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনোগ্রাম, এই যে এইটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মনোগ্রাম বা হলোগ্রাম যেটাই বলেন না কেন, এটা হচ্ছে এর প্রতীক, এক কথায় এমির অরিজিনাল প্রতীক। এটা হচ্ছে ওল্ড মডেল, কীভাবে বুঝবেন সেটাও আজকে জানিয়ে দেব। এর ওজন আছে আটানব্বই কেজি, দুইশো একশো বাইশ কেজি লেখা আছে, আটানব্বই কেজি নিট ওয়েট হয়তো আটানব্বই কেজি, একশো বাইশ কেজি টোটাল কার্টুন মাটন দিয়ে এটাই বোঝাইছে আর কি। ওই যে লেখা রয়েছে E M E I diesel engine, দেখতে পাচ্ছেন খোলা হচ্ছে, ভিডিওর সঙ্গেই থাকবেন। আমার যে এই ভাই খুলছে, এর বিষয়ে পরে জানবো আর কি। নিয়েছে এসে ইনি, এই যে গ্রাহক দেখতে পাচ্ছেন ইনি নিয়েছে, এর কাছ থেকে পর জানবো আর কি কি বিষয় আসে। কত সুন্দরভাবে আসছে আর কি চায়না থেকে কার্টুনটা, অনেক লোহা মারা দেখতে পাচ্ছেন। যারা করিমন চালান বা যারা যারা ইয়ে চালান তাদের জন্য আর কি বিশেষ করে অনেক গুরুত্ব দেবে আর কি। কি কি পাওয়া গেছে সেটাও জানাবো আর কি। একটু যদি ভালো করে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে এর মধ্যে অয়েল দেওয়া থাকে, অয়েলটা বের হয়ে গেছে অনেকটাই। যাই হোক এটা কোনো প্রবলেম না, অনেক সময় বের হতে পারে। কি কি পাওয়া গেছে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে এমির একটা টুল বক্স পাওয়া গেছে, একটা এইগুলো পাওয়া গেছে আর কি, দেখতে পাচ্ছেন এই থাকে।
ভাই ইয়ার সাইলেন্সার লাগানো আছে তো
হ্যাঁ, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাক প্লেট এমি এই লোগো দেওয়া আছে, এবং ব্যাক প্লেটটা ব্যাক প্লেটটা ব্যাক প্লেটটা হচ্ছে ঢালাই বডি, এটা হচ্ছে ওল্ড মডেল, দেখতে পাচ্ছেন।
তেল দিতে হবে তেল আর পানি দিতে হবে।
পাওয়া গেছে কি কি একটু দেখান কাইন্ডলি ভাই।
তেল ওই স্ট্যান্ডে
এই যে বড় এই খোলার ই পাওয়া গেছে, হ্যান্ডেল পাওয়া গেছে,
এই যে পাওয়া গেছে, হ্যান্ডেল পাওয়া গেছে,
একটা ন্যাকড়া আছে, ন্যাকড়া
তারপরে একটা ই পাওয়া গেছে, গুটি পাওয়া গেছে,
এই এই ফ্যান কার
গুটি পাওয়া গেছে,
তারপর রতন ফ্লাঞ্জারের ই পাওয়া গেছে।
ফ্যানটা নেবো।
নজল প্লাঞ্জার। আর নিচেরটা কি?
নিচে এই এই পাওয়া গেছে,
Head gasket, head gasket সহ সব পাওয়া গেছে। আর যাই হোক, আমরা চেক করে দেখবো মোবিল আছে কিনা।
ডাল মাল আছে।
অনেক সময় মোবিল দেওয়া থাকে, অয়েল দেওয়া থাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান, এটা হচ্ছে সাইলেন্সার, এভাবে নতুন আসছে। এই দেখেন বডিতে দেওয়া আছে এমই নব্বই লোগো সহ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ওল্ড মডেল। এই যে এটা হচ্ছে ফুলি, এটাই হচ্ছে এমই নব্বই ওল্ড মডেল আর কি। আর নিউ মডেল যদি হতো তাহলে অবশ্যই আপনাদের যদি দেখাই, এখানে সাইড কভারে এমনি অনেক উঁচু উঁচু টোপ খাওয়ানো কি যেন থাকে, যাই হোক ওইরকম আর কি বোঝাতে পারবো আপনাদেরকে আর কি পরবর্তী ভিডিওতে যদি কখনো নিউ মডেল দেখাই। দেখতে পাচ্ছেন এমি, এটা হচ্ছে অরিজিনাল, এই যে সাইড কভারে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে অরিজিনাল ইঞ্জিন। দেখতে পাচ্ছেন, এই লোগো দেখে কিনবেন, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। তাহলে আপনারা মানে ফ্রেশ এবং সুন্দর ইঞ্জিন আসছে আর কি। এখন স্টার্ট করে দেখাবো আর কি। দেখতে পাচ্ছেন স্টার্ট করা হলো ইঞ্জিন, সব ঠিক আছে। আমরা স্টার্ট করে ছেড়ে দিলাম আর কি। যাই হোক আপনারা দেখলেন। এখন জানবো বাসা কোথায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা জানবো এর বাসা কোথায়, নাম কি, কতদিন এসে, এ টু জেড জানবো আর কি। মুরব্বী আপনার নাম কি? এটা কাছে নেন।
আমার নাম কুরবান শেখ, ওই রামদিয়ার বাজার।
বাসা কোথায়? রামদেয়ার বাজার। কতদিন এসেছেন?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এমই নব্বই old model, Chittagong builder original.
old model
মাল দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, মাল ঠিক আছে।
মাল ঠিক আছে? যাই হোক, শুনলাম তার কাছ থেকে যে মাল অরিজিনাল ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। চাইলে আপনারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কোনো দুই নম্বর পাবেন না
বলছে এইটা
দিয়ে দেন, দিয়ে দেন।
ইনশাল্লাহ। মালের কোয়ালিটি ঠিক আছে, সবই ঠিক আছে, চাইলে আপনারা নিতে পারেন। আল্লাহ হাফেজ।
পিছনে দেন।